সম্মানিত একটা ঢাকা আমরা প্রত্যেকটা গ্রুপ আপনারা ইতিমধ্যে জানেন যতগুলি পে স্কেল বাস্তবায়ন হয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের মাধ্যমে হয়েছে। এবার সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ সকল বিভাগে অনেকগুলি, আপনারা জানেন অনেকগুলি বিভাগ আছে সারা বাংলাদেশে বিভিন্ন ডিপার্টমেন্টের, এই বিভাগগুলি সকল একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার ফলে আমাদের মোটামুটি সুবাতাস হয়েছে। সুবাতাস কারণ হয়েছে আজকে তিরিশ তারিখ, আজকে পে কমিশনের সিদ্ধান্ত, আজকে আমার রিপোর্ট পেশ করবে এই বলে আমরা জানতে পারছি। তো বিকাল পর্যন্ত জানতে পারবো। আর আগামী পাঁচ তারিখে আমার ওই যে জসিম ভাই বলছে আগামী পাঁচ তারিখে যেন আমাদের না যাওয়া লাগে, আর যদি যাওয়া লাগে তাহলে আমরা আমরা জেলা পর্যায়ে মিটিং আমরা দুই তারিখ অথবা তিন তারিখ একটা সভা ডাকবো। সভা ডাকি সকলকে আবার আমি আমন্ত্রণ জানাবো, কিভাবে যাইতে পারি, কজন যাবো, কোন কে কোন ডিপার্টমেন্ট থেকে কজন, এই ধরনের তালিকা তৈরি করবো।
আগস্ট তৈরি হয়েছে বৈষম্যের কারণে, সেই বৈষম্যটা আমাদের রয়ে গেল, যার কারণে আমরা রাজপথে। কেন্দ্রীয় সরকারি সমন্বয় পরিষদ কর্মচারী সমন্বয় পরিষদের পে স্কেলের কর্মসূচির অংশ হিসেবে আমাদের চব্বিশ থেকে তিরিশ আজকের এই আন্দোলন। এখানে আজকে আমরা সমবেত হয়েছি। যদিও আমরা আমাদের সকল সংগ্রামী সংগঠন বিভিন্ন আন্দোলন আমাদের নেতৃ আমাদের কর্মসূচিটা পিছে, কারণ লেজুর ভিত্তিক কিছু সংগঠনের কারণে আমরা অনেক পিছে পড়ে গেছি। আর পিছে পড়ে একটা যৌক্তিক কারণ ছিল, আমাদের যে দাবিগুলা এগুলো আমাদের মাননীয় উপদেষ্টা পরিষদ আমাদের জন্য পে স্কেল কমিশন গঠন করছিল। আমরা এই কারণে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। পে স্কেল গঠন কমিশন গঠন করার পর থেকে হঠাৎ করে আমাদের আমাদের অর্থ সচিব বা অর্থ উপদেষ্টা ওনারা কি কারণে কি যুক্তিসঙ্গত কারণে বুঝলাম না, এই জিনিসটাকে বন্ধ করে রেখেছে, পরবর্তী নির্বাচনী সরকারের হাতে ন্যস্ত করবে।
বৈষম্যকে পিছিয়ে পালিয়ে নতুন আনার জন্য আমাদের এই পে কমিশনটা গঠন করে আমাদেরকে রাস্তা নামালো। আল্লাহ যেন আমাদের এই তত্ত্বাবধায়ককে সুবুদ্ধি দেয়, আমরা যেন পাঁচ তারিখে ঢাকা না যাইতে হয়। উনি দ্রুতভাগে আমাদের এই দাবি নবম পে কমিশন দাবি মেনে নেক। আর আমরা আমাদের সমন্বয় পরিষদের সিরাজ ভাইকে, সেক্রেটারি শামীম ভাইকে এবং অত্র লক্ষ্মীপুর জেলার কর্মকর্তা কর্মচারী আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কারণ এই সমন্বয় পরিষদ যদি আপনারা না আসতেন তাহলে এটার কোনো দাম থাকতো না। আমি।